আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, অবৈধ দখলদারদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা, স্বাস্থ্যসেবা, নিরাপদ খাদ্য সরবরাহ, পর্যটন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম, কউক সচিব সানজিদা বেগম, সাবেক হুইপ শাহজাহান চৌধুরী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বঙ্গোপসাগরের কক্সবাজার উপকূলে বিকল হয়ে ভাসতে থাকা একটি ট্রলার সহ ১৩ জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনী। আজ নৌবাহিনীর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল বঙ্গোপসাগরে টহলের সময় নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ মহিবুল্লাহ একটি মাছ ধরার ট্রলার ভাসতে দেখে উদ্ধারে নামে। কুতুবদিয়া দ্বীপের লাইট হাউস হতে প্রায় ২০ মাইল দূরে গভীর সমুদ্রে ট্রলারটির ইঞ্জিন বিকল হয়। এ সময় নৌবাহিনীর জাহাজ জেলেদের সংকেত লক্ষ্য করে ঘটনাস্থলে গিয়ে ট্রলার সহ জেলেদের উদ্ধার করে। পরে মালিক পক্ষের কাছে হস্তান্তর করা হয়। জেলেরা জানিয়েছে, গত ৬ নভেম্বর থেকে ট্রলারটির ইঞ্জিন বিকল হয়ে মাঝ সমুদ্রে ভাসতে থাকে। কক্সবাজারে মৌলভী সাইদুল হক ফাউন্ডেশনের উদ্যোগে শহীদ জিয়া স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উৎসব মুখর পরিবেশে ক্ষুদে শিক্ষার্থীদের এই মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এবারের পরীক্ষায় ২,৮৯৬ জন ক্ষুদে শিক্ষার্থী অংশ নেয়। মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ আয়োজক কমিটির আহ্বায়ক অধ্যক্ষ এম ফরিদুল আলম চৌধুরী জানান, লিখিত পরীক্ষায় চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া ও মহেশখালী উপজেলার তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পৃথক পরীক্ষায় অংশ নেয়। আগামী ১০ ডিসেম্বর শহীদ জিয়া স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং পরে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হবে বলে জানানো হয়। মহেশখালীতে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। আজ উপজেলার বড় মহেশখালী ইউনিয়ন পরিষদের উদ্যোগে পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন চেয়ারম্যান শাহ এনায়েতুল্লাহ বাবুল। এ সময় প্যানেল চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান জানান, গ্রাম আদালতে আজ ২৫টি মামলা পরিচালনা করা এবং ৪টি মামলা নিষ্পত্তি করা হয়েছে, ২১টি মামলা চলমান রয়েছে। তিনি আরও জানান, নিয়মিত গ্রাম আদালত পরিচালনা করে স্থানীয়দের সমস্যা সমাধানে কাজ করছে বড় মহেশখালী ইউনিয়ন পরিষদ। রামুতে ১২ কেজি গাঁজাসহ দুই ব্যক্তিকে আটক করেছে র্যাব। র্যাব ১৫ কক্সবাজারের সহকারী পুলিশ সুপার আম ফারুক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ১৫ গতকাল রামুর ফুটবল চত্বর এলাকায় আমতলিয়াপাড়া চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে সড়কে বিশেষ অভিযান চালিয়ে যাত্রীবাহী বাসে তল্লাশি করে ১২ কেজি গাঁজা, দুটি বাটন ফোন সহ দুজনকে আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদ রবিউল হোসেন এবং রেহেলা আক্তার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা দীর্ঘদিন যাবৎ জেলার বিভিন্ন এলাকায় গাঁজা বিক্রয় ও সরবরাহের কথা স্বীকার করেছে। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।
আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 5টা 12 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টায়। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা 51 মিনিটে, চলবে সন্ধ্যে 7টা 11 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যে 7টা 11 মিনিটে, চলবে রাত 1টা 31 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 31 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 8 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।